হাই বন্ধুরা, আজকে আমি এসেছি বোনের বাড়িতে। এই যে আমার পিসিমণি শরবত নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলছি দাঁড়াও আমি আগে একটু ব্লগটা করে নিই। এই যে আমার বোন এখন সব ঠাকুরের এই যে গুছাচ্ছে মালা। আর এই যে মাসিমা, মাসিমা একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, লজ্জার কিছু নেই, ঠিক আছে? ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
মাসিমা এই যে ঠাকুরের ফল কাটতে বসেছে। আর কার্তিকের একটু মুখটা এখন ঢেকে রাখা হয়েছে, ঠাকুর মশাই এলে উনি খুলবেন আর কি। জোগাড়ের প্রায় সবই হয়ে গেছে, একটু সাজিয়ে রাখলে ঠাকুর মশাই একটু উপকৃত হয় আর কি, এসে ওং নমো ঢং নমো করে দিয়ে তাড়াতাড়ি চলে যেতে পারবে।
হ্যাঁ।
ওই জন্য বারবার বলছে যেন সব কিছু গুছিয়ে রাখে। আর এই যে কি সুন্দর করে আলপনাও দিয়েছে, যেহেতু আলপনাটা দেখা যাচ্ছে না, সব রাখা হয়ে গেছে।
আলপনাটা সব বোন দিয়েছে।
সব বোন দিয়েছে।
ও,
এই যে আলপনা।
রাত্রি 2:30 বেজেছে আর শুতে।
আচ্ছা। সে কোথায় এখন? এরা এই যে রুমের মধ্যে দুই বোনেতে খুনসুটি করছে এখন। ওকে, আই দেখো, এটি আমার বোনের মেয়ে, এই দেখো। মাসিমা এখন চা দিচ্ছে পিসামশাইকে। পিসামশাই কাজ করবে বলে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু পিসামশাইয়ের কিছু করা চলবে নি।
ইদং মল্লং নবকং কার্তিকায় নমঃ। ওম খর্বং সুরতন গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নং মধুগন্ধালোবিদত মধুপকল্ললগন্ধস্থলম দন্তঘাতাবিদরীতারিরুধিরুসিন্দুরম সভাকরं বন্দে শৈলসুতাসুतं গণপতিं সিদ্ধিপ্রদं কর্মাসুক্রমं গণেশানমं সর্ববিঘ্ন বিনাশয়ং সিদ্ধিদাত গণেশানমं। অন্যায় করবে, ঠিক আছে? ও তো যা অন্যায় করার আপনার এখানেই করবে, ও আর করার সুযোগ পাবে না, ঠিক আছে? কিন্তু মেয়েটির মনটা অনেক হাইফাই মন।
তো এখন হোম শুরু হয়েছে, আর ওইদিকে একটা হবন মানে সুগন্ধি হোমের মধ্যে দেওয়া হয়, এতে অনেক নেগেটিভ এনার্জি কেটে যায়। ছোট পুচু দেখি এদিকে তাকাও তো, এই তো। আর আমাদের বড় পুচি কই? ছোট পুচির মা কই? এই যে পিসামশাই আমাদের। আর এইদিকে আমার পিসিমণি আর মাসিমা।
ওম সর্ববিঘ্ন বিনাশয়ং সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। ওম হৃদং সিদ্ধিদাতা গণেশায় সর্ববিঘ্ন বিনাশয়ং সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। ওম হৃদং সিদ্ধিদাতা গণেশায় সর্ববিঘ্ন বিনাশয়ং সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। ওম হৃদং সিদ্ধিদাতা গণেশায় ওম সর্ববিঘ্ন বিনাশয়ং সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। ইদং সিদ্ধিদাতা গণেশায় সর্ববিঘ্ন বিনাশয় সিদ্ধিদাতা গণেশায় স্বাহা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব।